মোম বানানো চলছে এখন। মোম, হোমমেড মোমবাতি। দেখো তোমরা কেমন ঘরেতে মোমবাতি বানাচ্ছি।
চিকচিকে।
কেমন হচ্ছে তোমরা একটু জানিও।
এখন স্পার্কল পড়ছে, তাই তো?
হুম।
Silver sparkle.
সুন্দর করার জন্য। এগুলো 14 প্রদীপ হিসাবেও ব্যবহার করা যাবে। একদম ঘরের তৈরি সুন্দর জিনিস।
অনেকজন দেখছে।
যেগুলো মনে হবে আরেকটু করে মোম দিলে ভালো লাগে, ভালো হবে, সুবিধা মতো ওপর থেকে আরেকটু করে মোম দিয়ে দেবে, অসুবিধা কিছু নেই।
আর সকালে যেগুলো বানিয়েছো সেগুলো একবার দেখাই।
হ্যাঁ অবশ্যই। ফ্লোটিং দেখা। এগুলো যদি কেউ ফ্লোটিং করতে চাও সেটাও করা যাবে, সেটাও কোনো অসুবিধা নেই, ফ্লোটিংও করা যাবে। এখানে রাখ ফ্লোটিং।
একটু সরিয়ে দাও, এটা কাগজটা একটু সরিয়ে দাও। দেখো, এগুলো মা সকালবেলা বানিয়েছে আজকে।
ফ্লোটিংগুলো সকালে করেছি।
হাতে তুলে দেখিয়ে দাও।
এই
এই যে এগুলো জলেই ভাসানো আছে এখন,
জলের মধ্যেই রাখা আছে।
এই যে, এই দেখো, এই
একটু করে দিয়ে দিচ্ছি।
কত কালার ভ্যারিয়েশন আছে,
হুম, খুব সুন্দর, নানা রকম, সবুজ আছে, হলুদ আছে, জলের মধ্যে বড় গামলার মধ্যে খুব সুন্দর সাজানো যাবে।
লাল আছে, এটা খুব সুন্দর, হলুদ আছে, যে যার মতো সুন্দর করে সাজাতে পারবে, অনেক রকম।
হ্যাঁ,
একটু কাছ থেকে দেখাই, ঠিক আছে? এই যে, এই যে,
তোমরা যদি, তোমাদের যদি কারুর লাগে তোমরা নিতে পারো, আমাকে অর্ডার দিতে পারো, আমি বানিয়ে দেবো।
কমেন্ট করে জানাতে হবে আমাকে।
হ্যাঁ, কমেন্ট করে জানিও, বানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, সব হোমমেড।
এই যে এখন তো এইগুলো হলো,
লাল করব, সাদা করব, অনেক অনেক কালার, যে যেমন লাগবে বলতে পারো, যখন লাগবে আমি দিয়ে দেবো। দেওয়ালি বলো, পুজো বলো, সব সময়। দেখে নাও, আমি ঘরেই বানাই, আমার বহু বছরের এটা ভালোবাসার জিনিস।
আরও নতুন নতুন আরও অন্য অন্য কালারের বানানো হবে, আমি আবার লাইভে আসবো সেগুলো নিয়ে।
অবশ্যই, একদম বানাবো তো নিশ্চয়ই। আমার থেকে শুরু হলো, আবার শুরু করলাম, সবার অনুরোধে আবার আমি এটা শুরু করেছি। আর আমি এটা বহু বছর মেলায় অনেক স্টল দিয়েছি, রকমভাবে জেল মোম অনেক রকম।
অনেক রকম মোমবাতি হয়েছে। এটা সরিয়ে দিলাম, এখন একটা আরেকবার দেখিয়ে দিই।
দিতে লাগবে না, স্পার্কেল এমনি দেখা যাচ্ছে, আর দিতে না, তো শুকিয়ে গেলে বোঝা যাবে ভালো।
আজকের লাইভটা এখানেই বন্ধ করছি।
হুম, কেমন লাগলো তোমরা কমেন্ট করো।
আবার এর আগে, হ্যাঁ, এর আগে হার বানানো, কানের বানানো লাইভ আছে, চ্যানেলে আছে অলরেডি, তোমরা সেগুলো দেখো। আর হ্যাঁ, আরও অনেক অনেক ভিডিও আছে, ব্লগ আছে, তোমরা চ্যানেলে দেখো, ভিজিট করো।
আবার আসবে, আবার করবো।
আর আরও লাইভ নিয়ে আসবো। আজকের মতো এই লাইভটা এখানেই শেষ করছি।